হেলেগা আর প্লেট চেঞ্জ করণের কথা কওয়ার সাহস পাই নাই। বিষয়টা বুঝতে পারছি, যেহেতু অফার দিছে হেলেগা রাশ আছে, মানুষ লোকজনের চাপ অনেক, কিন্তু ভাই হেলেগা কি একটু প্লেটটা ভালো করে ধুয়ে দেওয়ান যেত না? যাই হোক, আঙ্গো খাউন ফাউনে লেগে কিন্তু আহামরি তেমন ওয়েট করতে হয় নাই, কারণ এখানে যেহেতু তুলনামূলক সুলতান ডাইনের তে এনে চাপ কম, হেলিগা খুব তাড়াতাড়ি আমরা খাউনটা ফেলাই। বিরিয়ানিটা আনার পর দেখেই বুঝছিলাম যে এই বিরিয়ানির ভিতরে কইরা মশলা দেওয়া হইছে। এক লোকমা হান্দানের পরে আমার গলার ভিতরে ঝাঁজ ধইরা গেছে। আর রাইসটা আমার কাছে একটু শক্ত শক্ত মনে হইতাছিল। আমি অবশ্য ভাবছিলাম যে খালি মনে হয় আমার কাছে শক্ত শক্ত মনে হইতাছে। পরে স্বাধীনের কাছে জিজ্ঞাসা করলাম, তারপর হ্যাঁ বললো যে না, আজকের রাইসটা একটু তুলনামূলক শক্ত। পরে রাইসটা দুই আঙ্গুলটা চাপ দিয়া দেখি যে তুলনামূলক না, মোটামুটি অনেকটুকুই শক্ত। চাইল গিলা তেমন ভাবে ভালা কইরা ফুডেও নাই। দেখেন ভাই, সুলতান ডাইন কন আর কাচ্চি ডাইন কন, দুইটার কোনোটার লগই আমার কোনো বন্ধুত্ব নাই বা কোনো শত্রুতাও নাই। তবে যেটা কইতেছি সেটাই সত্য। আমার কাছে সুলতান ডাইনের গোস্তের পিসের তে এই কাচ্চি ডাইনের গোস্তটা অনেক ভাল লাগছে। কিন্তু রাইসের কথা যদি কইতাম চাই ভাই, সুলতান ডাইনের রাইস আর এইটার রাইস আকাশ পাতাল পার্থক্য। এই রাইসটা বলতে গেলে ফুডেই নাই, আর সুলতান ডাইনের রাইসটা আমারটা অনেক ভাল লাগছিল। আর ভাই, কাচ্চি ডাইনে অতিরিক্ত পরিমাণে মশলা দেওয়ার কারণে আমার গলায় অনেকটা ঝাঁঝ ঝাঁঝ লাগতাছিল, সোজা বাংলায় কইতে গেলে একদম ঝাল লাগতাছিল। রাইসের অবস্থাও তেমন একটা ভালা ছিল না, তবে গোস্তটা আমার কাছে ভাল লাগছে। ওভারঅল হাসা কথা কইতে গেলে ভাই, আমার কাছে এই দম বিরিয়ানিটা তেমন একটা ভাল লাগে নাই, উইদাউট দা মুরগির গোস্ত। যদি আমি খাবারটারে ওভারঅল রেটিং দিতাম চাই, তাইলে ভাই বিশ্বাস করেন সর্বোচ্চ গেলে আমি 10-এর তে 6 থেকে 6.5 দিতে পারমু, এর বেশি কোনোভাবেই সম্ভব না। রাইসটার ভিতরে কোনো টেস্ট ছিল না, যা ভাল লাগছিল তা আমার ওই খালি মুরগির পিসটাই। যাই হোক, খাওন শেষে আত ধুইতাম গেছিলাম, ওমা আত ধুইয়া আইয়া দেখি যে আমগো সিটে বয়ে রয়েছে দুই তিনজন। আর হ্যাগো স্টাফ গো ব্যবহার দিয়ে মনে হইছে ভাই যে হ্যাগো কাছে মনে হয় আমরা পাওনা টাকা চাইতাম আইছি। সোজা কইতে কইতে গেলে ডাকলেও কোনো হুমাইল না।
ভাই কি কমু আর, মনে করেন খাইয়া যে পাইতে একটু বমু, সেটাও বইতে পারি নাই। যাই দেখি যে আঙ্গো সিটে আরো দুই তিনজন বইয়া রইছে, বিলটাও আমরা দাঁড়ায় দাঁড়ায় দিছি, এরকম একটা অবস্থা।
যাই হোক, এই খাউন খেয়া হিয়া হিয়া বাইর যাইতাছিলাম, হঠাৎ করে রাস্তার মধ্যে দেখি
নাসির ভাইয়ের কুলফি মালাই, নাসির ভাইয়ের কুলফি মালাই।
এটারই মনে হয় কয় মেঘ না চাইতে জল। এই খাউন খাইয়া হিয়াইতাছিলাম আর মনে মনে কইতাছিলাম যে ঠান্ডা কিছু খাওয়া দরকার। পরে হঠাৎ করে দেখি যে নাসির ভাইয়ের পিওর দুধের সরমালাই বেচতাছে। নাসির ভাইয়ের খাঁটি দুধের মালাই বলে কথা। লইয়া ভাই মুখে দেওয়ার পরে বিশ্বাস করেন আমার কইলজাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে গা। আগুনের ভিতরে মুই দিলে যেমন স্যাঁত করে উঠে, ঠিক তেমন এইটা আমার মুখের ভিতরে ঢুকছে পরে স্যাঁত করে উঠছে। মশলার ঝাঁজে মুখের ভিতরে কেমন জানি একেবারে আগুন জ্বলতাছিল, এটা দিছি পরে একটু শান্ত হইছে।
এনে কাচ্চি খান না খান ভাই, কুলফিটা খাইন।
নাসির ভাইয়ের কুলফি মালাই।